আমরা যখন ফেসবুক ইউজ করি তখন কিন্তু দেখা যায় যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। তো এই ফেসবুকের যে বিভিন্ন প্রবলেমগুলো হয়, এই প্রবলেমগুলো কিন্তু আমরা দেখা যাচ্ছে যে অনেকেই কিন্তু হতাশা হয়ে যায় যে প্রবলেমগুলো আমরা কিভাবে ঠিক করব। সেটা হলো কপিরাইট প্রবলেম হতে পারে বা not recommendable problem হতে পারে বা হলো Page has been issue থাকতে পারে, সাম ইস্যু থাকতে পারে এবং ধরুন বিভিন্ন ধরনের দেখা যায় যে আরও আদার্স ফ্ল্যাগ কন্টেন্ট আছে বা বিভিন্ন ধরনের দেখা যায় মিউজিক কন্টেন্ট কপিরাইট বা বিভিন্ন ধরনের প্রবলেম ইস্যুগুলো হয়ে থাকে। আপনি দেখা যাচ্ছে হলো কমেন্টে এসে বলেন, ভাই আমার এই সমস্যাটা একটু ঠিক করে দেন। আমার কিন্তু বাপেরও ক্ষমতা নাই যে হলো আপনার আইডির বাহির থেকে কিন্তু কোনো কিছু করার বা এবং দেখার। আপনার আইডিটা ঠিক করতে হলে অবশ্যই আপনাকেই ওই আইডিতে ঢুকে গিয়ে তারপর ঠিক করতে হবে। আমি এখান থেকে কোনো কিছুই দেখতে পারবো না যতক্ষণ পর্যন্ত ওই আইডিতে আমি লগ ইন না করবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কোনো ধরনের এখান থেকে কোনো কাজ বা কোনো ধরনের সাপোর্ট আপনাকে দিতে পারবো না। আমি যখন ওই পেজে ঢুকবো, ঢুকে যখন পেজ স্ট্যাটাসের কি প্রবলেম বা হলো not recommendable এবং হলো দেখা যাচ্ছে হলো ইওর অ্যালার্টের মধ্যে সমস্যা আছে এবং কেউ আপনাকে রিপোর্ট করছে এবং আরও অন্য আদার যে প্রবলেমগুলো আছে, ফেসবুক কমিউনিটি গাইডলাইনের প্রবলেমগুলো আছে, সেগুলো ধরনের যদি কোনো ইস্যু ধরে থাকে সেক্ষেত্রে আপনাকে আমি ঠিক করে দিতে পারবো, কিন্তু আপনার ফেসবুক আইডিতে আমাকে সাইন ইন করে তারপরে সেটা ঠিক করতে হবে। আপনারা ওখান থেকে যতই বলেন ভাই এটা আমাকে একটু দেখেন, এই আইডিটা একটু দেখেন, আপনার বাইরে থেকে কিন্তু আইডি দেখে কেউ কারো কোনো সাধ্য নেই যে হলো আপনার আইডি ঠিক করে দেওয়ার জন্য এবং হলো আপনার আইডিটা চেক করে দেওয়ার জন্য কারো কোনো ক্ষমতা নাই। এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই যে হলো আপনাকে বাইরে থেকে ঠিক করে দিতে পারবে। আপনার আইডি যে কোনো প্রবলেম হলে আপনার আইডিতে সাইন ইন করে তারপরে সেখানে গিয়ে ঠিক করতে হবে। এটা হলো দুইটা মাধ্যমে হতে পারে। একটা হলো ইউজার আইডি, ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনি যাকে দিয়ে ঠিক করাবেন তাকে দিতে পারেন এবং যাকে তাকে আবার দেওয়া যাবে না, ওরকম বিশ্বস্ত ভাজন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে দিতে পারেন। দ্বিতীয়ত যে সিস্টেম আছে সেটা হলো আপনি তাকে হলো একটা অ্যাডমিন আপনি অ্যাক্সেস দিতে পারেন। অ্যাডমিন অ্যাক্সেস দিয়ে আপনার প্রবলেমটা সলভ করার জন্য তার সাথে আপনি হেল্প নিতে পারেন। এছাড়া ব্যতীত যখন আপনার প্রবলেম সলভ হয়ে যাবে তখন আপনি ইউজার আইডি, ইউজার নেম, পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করে ফেলবেন এবং আপনি তাকে অ্যাডমিন থেকে রিমুভ করে ফেলবেন। এই দুটি মাধ্যম ছাড়া কারো বাপের ক্ষমতা নাই আপনার ফেসবুক পেজে ঢুকে আপনাকে হলো ফেসবুক আইডি ঠিক করে দেওয়ার মানে কাজ করে দিবে। এবং আপনার আইডিতে আপনাকেই ঠিক করতে হবে, আপনার আইডিতে ঢুকে অথবা ডাইরেক্ট সরাসরি ফোন তার কাছে নিয়ে আসতে হবে। এছাড়া ব্যতীত ফেসবুক আইডি এবং বিভিন্ন ধরনের এই প্রবলেমগুলো কিন্তু ঠিক করার ক্ষমতা কারো নাই। আপনারা অবশ্যই বুঝতে পারছেন, যদি আপনার আইডিতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা মেসেঞ্জারে স্ক্রিনশট পাঠাবেন অথবা ডাইরেক্ট মেসেঞ্জারে ফোন দিবেন। যদি ফ্রি টাইম যখন থাকে তখন আমি বলে দেবো, মেসেঞ্জারে ফোন দিবেন, যেখানে যেখানে ঢুকতে বলবো সেখানে সেখানে ঢুকে দেখবেন যে কোন কোন কন্ডিশন অবস্থায় আছে। সেক্ষেত্রে স্ক্রিন শেয়ারিংয়ের মাধ্যমে সেটা সলভ করা যেতে পারে, অথবা দেখা যায় যে হলো অ্যাডমিন অ্যাক্সেস নিয়েও কিন্তু সেটা ঠিক করা যেতে পারে। এছাড়া ব্যতীত কোনো ধরনের ঠিক করার মতো কোনো কন্ডিশন নাই। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.